ঘুম থেকে উঠে ফুল তুলতে বেরিয়েছি। তো আজ হচ্ছে মনসা পূজা, আর এখন যদি ফুলগুলো তুলে না রাখি তাহলে একটু পরে একটা ফুলও থাকবে না। অলরেডি সকালবেলা হয়তো কেউ ফুল তুলে নিয়ে গেছে। দেখো এই যে জবা ফুল গাছের নিচের দিকে একটা ফুলও নেই, নিচের ফুলগুলো সব তুলে নিয়ে গেছে। নিচে অনেকগুলো করে ফুল ফোটে প্রত্যেক দিনই, জানো তো। তো এখন যেগুলো ফুল আছে দেখো এত উপরে কে পারবে, আমার তো মুড়ো তো নেই, আর লাঠি দিয়েও তো ফুলগুলো পারা যাবে না। তো চলো তোমাদের দাদাভাই আমাকে দু একটা ফুল পেড়ে দিল, ওগুলো দিয়ে আর কি দিতে হবে পুজো।
তো শুভ সকাল বন্ধুরা, nandinavlogs মানে সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তো এদিকে সকালবেলা দেখো এই যে ঢঙের বৃষ্টি হলো একটুখানি, বেকার শুধু উঠোনটা ভিজিয়ে দিল। তো এদিকে আমি এই যে স্নান করলাম, সমস্ত সকালে কাজ বাজ শেষ করে স্নান করে এদিকে ডাইরেক্ট বসিয়ে দিয়েছি রান্না। তো সোনাকে আনতে গেছে, এদিকে দেখো ভাতের উতাল পড়তেছে, উতলে উতলে ফেনা পড়তেছে আর কি। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে সোনার জন্য দুধ গরম করলাম, ওকে এখন দুধটা খাওয়াবো। তরকারি এখনও কাটা হয়নি, না হলে ওইদিকে আর একটা চুলাতে ওইদিকে তরকারিটা করতে পারতাম। তো ওকে আগে খাইয়ে দিই। কি বলো, ঘ্যাং থেকেই তো দিব, ঘ্যাং ছাড়া দুধ খাওয়া হবে না। ঘ্যাং থেকে আগে থেকেই বলা শুরু করে দিয়েছে, মা ঘ্যাং থেকে দুধ খাবো। তো তোমাদের দাদাভাই গেছে টিউশনে, এখনও আসেনি। আস্তে আস্তে তো ওর ওই যে টাইম ওঠেই, ওর একটাই টাইম, মানে হঠাৎ কোনো একদিন আর কি গড়বড় হয়, কোনো দিন 10:30টায় আসে, কোনো দিন 11টায় আসে। যেদিন আর কি একটু লেট হয়ে যাওয়া সেদিন একটু লেট করে আসে। তো সকালবেলা এদিকে গাছ থেকে যে একটা চাল কুমড়া ছিঁড়ে নিয়ে আসছি, আর হচ্ছে 4-5টার মতন পটল এনেছি, পটলগুলো ভাজার জন্য কেটে নিয়েছি। আর কয়েকটা এনেছে, আজকেও কটা সাতপতি নিয়ে আসছি, গাছে আরও রয়েছে কিন্তু ছেঁড়ার সময় নেই। কালকে কটা ছিল ওই সাতপতি মুগি কচু সব একখানে একটা ঝোল তরকারি সবজি করবো আর কি। আজকে একদম সব কিছু নিরামিষই রান্না করব, পুজো দিয়ে এসে আজকে নিরামিষই খাবো। তো দুটো তরকারি হয়ে গেছে, পটল ভাজা, ওই সাতপতি কচুর তরকারি হয়ে গেছে। তো এখন ভাজা করবো হচ্ছে চাল কুমড়া ভাজা। চাল কুমড়াটাও পেঁয়াজ ছাড়াই করবো, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। লঙ্কা তেলে দেওয়ার সাথে সাথে একদম মনে হচ্ছে যে বাজি ফুটতেছে।
তো চলো, এই যে এরকম হয়েছে নিরামিষ চাল কুমড়া ভাজা। বেশি ভাজা করলাম না, একটু মানে জলটা পুরোপুরি শুকায়নি আর কি, একটু ভেজা ভেজা টাইপের রয়ে গেল, ওভাবেই নামালাম, কারণ সময় নেই, এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, পুজো দিয়ে আসবো, তারপরে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো চলো এদিকে সোনাকে আবার নিয়ে যেতে হবে। আর এদিকে যে সকালবেলা একটু ঢঙাই বৃষ্টি হয়েছে, আর এখন একদম চনচন করে রৌদ্র উঠে গেছে। আর রান্না আজকে একবারেই করেছি, সকালে দুপুরে একবারেই করেছি। তো এদিকে তো <laughs> রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন বাজে 10:30, এখন আরও লেট হবে। আমি ভাবছি তোমাদের দাদাভাই হয়তো আসতেছে, ও আসলে আর কি চলে যাব, সব কিছু রেডি করে রেখেছি। তো ও নাকি আজকে আবার লেট করে আসবে। আমি ভাবছি আজকে একটু তাড়াতাড়ি আসবে, বলছে 11টার পরে আসবে। তো ফোন করে বললাম যে একটু তাড়াতাড়ি আসতে, তাই না? কারণ একা একা এত কিছু নিয়ে যাবো, আবার সোনাকে, রাস্তাটাও অনেকটা দূরে, মানে নদীটা অনেকটা দূরে আমাদের বাড়ির থেকে, তো এতটা রাস্তা হাঁটতে পারবে না, কারণ এগুলো নিব আমি নাকি ওকে কোলে নিব বলো। তো এদিকে স্নান করে, স্নানের আগে কিন্তু আমি দেখো পুজোর সব কিছু এখানে রেডি করে রেখেছি, যা যা লাগে, কলা, কলা পাতা, তারপর হচ্ছে ঢোঙল, নিজে নিজে ঢোঙলও বানিয়েছি, তারপর হচ্ছে ফুল, দুব্বা, আর হচ্ছে সিঁদুর টিঁদুর, মানে সব কিছুই নিয়েছি। এই যে গ্লাসের মধ্যে দুধও এনে রেখেছি, সব কিছুই রেডি আছে। এখন শুধু তোমার দাদাভাই আসলে তাহলেই চলে যাব। তো ভাবছি এসেই তাড়াহুড়ো করে আসলাম, হাত মুখ ধুয়ে যে রেডি হই। তো শাড়িটা যে বের করে রাখলাম, কারণ ওর আসতে লেট আছে যেহেতু, তো এখন শাড়িটা পরবো না, গরম লাগতেছে এমনিতেই, তো একটা হাওয়া খেয়ে তারপরে আর কি শাড়িটা পরি। আর এইদিকে আমাদের এই যে বড় ভক্ত প্রসাদ নিয়ে আসলো, ওর মেজো বাবার সকাল সকাল পুজো হয়ে গেছে, ওদের বাড়িতে গিয়ে এই যে এক ঢোঙল প্রসাদ নিয়ে আসছে, দুটো কলা দিয়েছে আর প্রসাদও দিয়েছে, চিড়ের প্রসাদ, ওগুলো তো খাচ্ছে না, ওখান থেকে ফলগুলো শুধু খাচ্ছে। শশা খেলেও দুটো কলার মধ্যে একটা খেয়ে, ওই যে একটার অর্ধেকটা খেয়েছে, আর অর্ধেকটা আমাকে খাওয়ার জন্য একদম পুরো জোর জবরদস্তি। আর আমি তো খাবো না, এখনো পুজো দেইনি, উপোস করে আছে, আর ও আমাকে জোর জবরদস্তি খাওয়াবেই, মা তুমি খাও তুমি খাও। তো পরে অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে মানে বলে টলে পরে রাখলাম। আপেলটা কাটতে হবে, যে আপেলও একটা নিয়ে আসে, আপেলটা কেটে দিতে হবে শোনা, এটা খাইতে পাবা না তো এখনই, ধুয়ে খোসাগুলো আমি কেটে মানে ছুলে দিব, পরে খাবা। হ্যাঁ এখন আমরা পুজো দিতে যাব তো, ওই যে দিদিরা গেছে না নদীতে, চলো আমরাও যাবো। আপেলটা ঘরে রাখো, না হলে কেউ দেখলে চাবে জানো, বলবে কি আপেলটা দাও তো আমি খাই। রেখে দাও, টেবিলে রাখো, ঢেল দিয়ে না, ভালো করে রাখো, আস্তে করে রাখো। নদীতে বুঝি কেউ আছে তাই না? আমি তো ভাবছি আমি বুঝি একাই চলে আসলাম, কারণ কি বলতো এই কিছুদিন ধরে বৃষ্টি গেল, নদী একদম ভরা নদী, জলে ভর্তি হয়ে গেছে, আর আমার ভীষণ ভয় লাগে একা একা নদীতে নামতে, এর জন্য আর কি আসছিলাম না, ওয়েট করছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তো ওই টিউশন থেকে আসলো, এই যে আমাদেরকে নিয়ে আসলো, বাইকে করে আসলাম, বাইকটা ওইদিকে একটা বাড়িতে রাখলাম, এখন এইটুকু হেঁটেই বাবা ওকরা ওকরা যাও যাও যাও।
কি?
এ মা, এত জল! সবাই দেখো দুধ ফেলা দিচ্ছে, এতগুলো জল হয়েছে। ধরো বাবা, ধরো, এটা ধরো।
তো প্রতি বছর তো একদম সুন্দর জায়গা থাকে পুজো করার, এই বছর কিন্তু জল এত বেশি হয়ে গেছে যে কারণে সুন্দর করে একটু পুজো করার মতন জায়গা নেই।
এবার জল দিয়ে একদম জায়গায়।
তো তোমাদের দিদিভাই
ওই এটা নিয়ে তো পকেটে, এটা তো ইয়ে নাই বাড়ি থেকে আনছি।
উপরেই এই জন্য কোনোভাবে একটু ব্যবস্থা করে দিচ্ছে, পাশে এই যে কাকিমাটা ওইভাবেই দিচ্ছে। তো এইভাবে দিয়ে ওইদিকে মানে ওই প্রসাদের ঢোনা দুটাকে ভাসিয়ে দিতে হবে, এই যে কাকিমা দিচ্ছে। তো আমাদের এই নদীটার নাম হচ্ছে দোলং নদী। ছোটোবেলার থেকে এই নদীর সঙ্গে বিশাল সম্পর্ক। ছোটোবেলার থেকে এই নদীতে মাছ মেরে স্নান করে বড় হয়েছি, কিন্তু যেই বড় হলাম অমনি নদীতে স্নান করাটা বন্ধ হয়ে গেল আমার কানের প্রবলেমের জন্য।
হ্যাঁ বাবা, প্রণাম করবা? সোনা প্রণাম করো, ওইটার থেকে একটা প্রণাম করো।
তো এই যে পুজো করাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন এই যে মানে প্রসাদটাকে ভাসিয়ে দেবে। কি পাপা, পাপা প্রণাম করো, পড়ে যাবা, উপরে ওঠো, উপরে ওঠো।
প্রণাম দাও, হাত জোর করে প্রণাম দাও। হ্যাঁ তুমি ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়ায় থাকো। ও
সোনা বাবা একদম জলে নামার জন্য একদম অস্থির, এই জন্য ওর মা একটু এই কোলে করে নিয়ে একটু নামালো। হ্যাঁ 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 হ্যাঁ
হয়েছে, দাঁড়াও এখানে দাঁড়াও, জল নাই, দাঁড়াও, দাঁড়াইছো? হয়েছে হয়েছে, চলো এখন হয়ে গেছে, চলো।
হ্যাঁ, ছাড়বা না ওকে, ছাড়বা না কিন্তু। একটু নামাই দিয়ে এখন স্নানই করায় ফেললো তোমাদের দিদি ভাই। ও স্নান করতে চাইতেছে, এই জন্য স্নান করাই দিল।
ও স্নানই করতে চাইতেছে। ও বাবা,
চলো এবার হয়ে গেছে পুজো। প্রচণ্ড হাওয়াও চলছে আজকে, যে জন্য রৌদ্রটা অতটা গায়ে লাগতেছে না। নাহলে যে রৌদ্র উঠেছে কালকে, কালকে যেরকম রৌদ্র যে এত বেশি গায়ে লেগেছে, কালকে একদম রৌদ্রে পুড়ে যাচ্ছিল শরীর। তো আজকে কিন্তু সেরকমটা হচ্ছে না। আসো আসো পাপা আসো।
সোনা বাবা নদী দেখে এত খুশি হয়েছে আজকে, একদম নামার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এর জন্য ওকে একটু স্নান করিয়ে নিলাম। আর এবছর পুজোটা সত্যি সোনা বাবার সাথে কিন্তু খুব আনন্দ করেই দিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে সবাই দল বেঁধে বেঁধে যাচ্ছে সাথী হয়ে, আর আমি একা যাব সোনাকে নিয়ে, মানে একটা কীরকম যেন খারাপ লাগছিলো। তো এর জন্য পরে তোমাদের দাদাভাইয়ের সাথে আসলাম। তো সোনার সাথে গিয়ে বেশ ভালোই মজা হলো। তো বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, সোনাকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিলাম। আর আজকে একটু হাওয়া উঠেছে, এদিকে বাড়ির উঠোন দেখো পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে।
নিয়ে যাবো না কিন্তু, বাড়িতে থুয়েই যাবো।
জামা কাপড়গুলো এমন ইয়ে করছো কেন বাবা, ছড়াইছো কেন? হ্যাঁ, এটার ভিতরে কি ঢুকাইছো? এখানে না মাথা রাখলে ব্যথা লাগতো, দেখো তো বালিশের ভিতরে গাড়ি ঢুকাইছে, পাগল নাকি? আর বইয়ের এই অবস্থা,
এই মা,
বইয়ের এই অবস্থা।
এই আয় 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 আয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে জানো তো খাওয়ার টাইমটা গন্ডগোল হয়ে গেছে, এর জন্য শরীরটা কীরকম যেন দুর্বল লাগছে। এখন অনেক দিন থেকে মানে ঠিক টাইমে খাওয়া দাওয়া করি, তো আজকে একটু মানে টাইমটা গড়বড় হয়েছে, আজকে আর ভালো লাগছে না। তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ওই উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়ে এদিকে সোনার সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। তো এদিকে এই যে এখন সন্ধ্যার আগে আগে ঘুম থেকে উঠলাম, উঠে এদিকে ছাগল টাগল বাড়িতে নিয়ে আসলাম, জামা কাপড়গুলো তুলে এখানে রেখেছে। আর এদিকে দুই ভাই বোনে খেলছে। আর এগুলোর অবস্থা দেখেছো কী করেছে? মাম্মাম পরেছে আমার শাড়ি, শাড়ি পরে ও মা সেজেছে আর সোনাকে বানিয়েছে ওর ছেলে। মানে বাচ্চাদের এরকম খেলাগুলো দেখলে হাসি পায় ভীষণ। আর আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করে মা মাসির শাড়ি টাড়ি নিয়ে পরে আর কি খেলতাম, তাই না? খুবই মানে ভালো লাগে তখনকার কথাগুলো মনে পড়লে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নেই, সোনাকে আবার খাওয়াতে হবে।
আর রাত্রের জন্য এদিকে করছি সিদ্ধ ভাত। ভাত তো হয়ে গেল, মারমার ভাত করতে চাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো এখনও পাত্তাই নেই। মারমার ভাত সাথে সাথেই খেতে হয়, নাহলে পরে ওই স্বাদটা আর কি পাওয়া যায় না, অন্যরকম হয়ে যায়, মারগুলো শুকিয়ে চাপা চাপা হয়ে যায় ভাতটা। দেখো তো কি করতেছো তুমি, আর একজন যেখানেই যাবে ওখানেই শুধু সারাক্ষণ দুষ্টুমি। বাবাকে ব্যথা লাগবে, পিঁড়িটা ওরকম করো না শোনা, মাটি উঠবে। তো এদিকে যে তোমার দাদাভাই মাত্র আসলো, আর এই ততক্ষণে ভাত দেখো যে যেরকম বলেছে ঠিক সেরকমটাই হয়েছে, চাপা চাপা হয়েছে। তো এই সেদ্ধ দিয়েছি ভাতে শুধু, তখনকার পটল ভাজা, চাল কুমড়া ভাজা রয়েছে, একটু তরকারিও রয়েছে, কিন্তু তরকারিটা খাওয়ার মতন পরিস্থিতিতে আছে কি নেই সেটা দেখতে হবে। একটু টেস্ট করে দেখো, নিরামিষ তরকারি তো থাকতেও পারে, কারণ পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দেওয়া নেই। আমি দেখলাম গন্ধ টন্ধ তো কিছু পাইলাম না, একটু মুখে দিয়ে দেখো খেয়ে। নিরামিষ সবজি অত সহজে নষ্ট হয় না। ভালো আছে বলো? তো চলো এদিকে যে আমার জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছি, ধোয়া বেরোচ্ছে। গরমের দিনে এরকম ভাত খেতে একদমই ভালো লাগে না, এই ভাতটা শুধু ঠান্ডার দিনেই ভালো লাগে। ঠান্ডার দিনে এইটা কি গরম, এর থেকে মনে হয় যে হাঁড়ির থেকে নামিয়ে খেলেই ভালো হয়। আর হাঁড়ির থেকে ঠান্ডার দিনে ভাত নামাতে নামাতে মানে বাড়তে বাড়তে ওইদিকে ঠান্ডা হয়ে যায়, আর গরমের দিনে ঠান্ডা হতেই চায় না। কি সমস্যা বলো? বাবা তুমি বড় পিঁড়িটায় বসো, চেয়ার একটা ওই যে বাইরে রয়েছে, তো এদিকে নিচে খাই, সোনাকে ওইদিকে খাইয়ে দিব। হ্যাঁ যাইও না, যাইও না, কামড় দিবে, যাইও না, কামড় দিবে।
তো এদিকে যে দুই বাপ ছেলে খাওয়া দাওয়া করে এসে দেখো কিভাবে মোবাইল দেখতেছে। সোনা বাবা পায়ের উপর পা তুলে দিয়েছে, মানে দুই বাপ ছেলে একই স্টাইলে মোবাইল দেখতেছে। ইস, আবার হাঁটুর মধ্যে একটা হাত দিয়েছে। আর আমার ফোঁটা দেখো ওই যে পাপার কপালে। আমার মানে প্রত্যেক দিনই ফোঁটা দেই, কিছুক্ষণ হয়তো আমার কপালে থাকে, তারপরে এই যে ওর কপালে থাকবে।
এই যে পাপা
ফোঁটা দেখলেই নিয়ে নেবে।
ওই মানে এই যেটা, এই যেটা, এই যেটা।
মানে ও অন্য সময় খেলা টেলায় ব্যস্ত থাকে, তখন হয়তো চোখে পড়ে না, যখন ওর পাশে টাশে শুয়ে চোখে পড়ে, মা আমি ফটো নেই, আমি ফটো দিই, যত বারণ করি তারপরেও ওরকম করবে। তো চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, সোনার মনে হয় ঘুম পেয়ে গেছে। আমি মানে আসলাম মাত্র, এসে বিছানায় উঠলাম, তাতে ও শুরু হয়ে গেছে মা মাম দাও। ও এতক্ষণ ওর পাপার সাথে খেলছিল, মোবাইল দেখছিল, এখন আমাকে দেখে একদম শুয়ে পড়লো, মা মাম দাও। তো শুয়ে শুয়ে এদিকে মোবাইল দেখছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। গুড নাইট বাবা, গুড নাইট বলে দাও শোনা, ওই এই যে গুড নাইট বলো, ভালো করে বলো, tata, good night,
ভালো করে বলো, ভালো করে বলো।
good night. ওর মুখ দিয়ে গুড নাইটই বেরোয়, গুড নাইট বেরোয় না। আর ফটোটা কোথায় আসছে এখন দেখো তো, এই যে ভুরুর উপরে আসছে, ওখানেই দেখো।